বর্ষাকাল এসে গেছে আর আপনার প্রিয় বাজরিগার পাখির জন্য এই সময়টা কিন্তু একটু স্পেশাল কেয়ার দরকার। বিসমিল্লাহির রহমানির রহিম। বার্ডস পয়েন্টের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানাবো বর্ষাকালে বাজরিগার পাখির যত্ন নেওয়ার সবচেয়ে কার্যকরী টিপস ও সতর্কতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনাকে সাহায্য করবে আপনার পাখিকে সুস্থ রাখতে। বর্ষাকালে পরিবেশের আর্দ্রতা বেড়ে যায় এবং সেই সাথে তাপমাত্রা কমে যায়। এতে বাজরিগার পাখির ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যেতে পারে। পাখির খাঁচা এমন জায়গায় রাখবেন যেখানে বৃষ্টি বা ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। খাঁচার চারপাশ হালকা কাপড় দিয়ে ঢেকে রাখা যায়, তবে সেটা যেন বাতাস চলাচল বন্ধ না করে। আর পাখির গা ভিজে গেলে সাথে সাথে শুকনো তোয়ালা দিয়ে মুছে দিতে হবে। প্রয়োজনে হালকা গরম বাতাসও ব্যবহার করা যায়, তবে সাবধানে বিষয়টা হ্যান্ডেল করতে হবে। বর্ষাকালে পাখির অনেক সময় খাওয়ার ইচ্ছেও কমে যায়, তাই এমন খাবার দিন যেটা সহজেই হজম হয় এবং পুষ্টিগুণ সমৃদ্ধ। সিজনাল ফল যেমন আপেল, পেয়ারার টুকরো, হালকা সিদ্ধ ভুট্টা দিতে পারেন। সাথে ক্যালসিয়াম ব্লক বা ক্যাটল বন নিয়মিত খাঁচায় রাখতে হবে যেন পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট সপ্তাহে একবার দিতে পারেন, তবে ভেটেরিনারির পরামর্শ অনুযায়ী। বর্ষাকালে ব্যাকটেরিয়া এবং ছত্রাকের প্রজনন বাড়ে, তাই খাঁচা নিয়মিত পরিষ্কার রাখা খুব জরুরি। পানির পাত্র প্রতিদিন পরিবর্তন করুন, শুকনো খাবার যেন ভিজে না যায় সেদিকটা খেয়াল রাখুন। পাখির বসার কাঠি ও খেলনাগুলো সপ্তাহে অন্তত একবার হালকা গরম পানিতে ধুয়ে রোদে শুকিয়ে দিন। ভেজা পরিবেশ এড়িয়ে চললে পাখির সংক্রমণ অনেকটাই কমে যায়। অনেকেই ভাবেন বর্ষাকালে পাখিকে গোসল করানো উচিত নয়। আসলে যদি পাখি স্বেচ্ছায় গোসল করে তাহলে একবার দুইবার পারমিশন দেওয়া যায়, তবে খুব ঠান্ডা দিনে নয়। গোসলের পর সাথে সাথে পাখিকে শুকনো ও উষ্ণ জায়গায় রাখতে হবে। আর এই সময়ে পাখিকে যেন একঘেয়ে না লাগে, তাই ছোট ছোট খেলনা, দোলনা বা আয়না রাখলে তারা অনেকটা অ্যাক্টিভ থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিয়মিত পর্যবেক্ষণ। পাখির আচরণ, খাবার খাওয়ার ধরন যদি হঠাৎ বদলে যায় তাহলে দ্রুত ভেটেরিনারির পরামর্শ। বর্ষাকাল যতটা সুন্দর ততটাই চ্যালেঞ্জিং আমাদের পোষা পাখিদের জন্য। সঠিক যত্নে তারা থাকবে একদম সুস্থ ও আনন্দিত। বর্ষাকালে পাখিকে ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যা থেকে বাঁচাতে নিম পাতা ও তুলসী পাতা সিদ্ধ পানি ঠান্ডা করে পাখিকে খেতে দিন। খাঁচা যেন বৃষ্টিতে না ভিজে সেদিকে খেয়াল রাখুন। খাঁচার নিচে প্লাস্টিক বা কাগজ বিছিয়ে রাখুন যেন আর্দ্রতা না জমে। খাঁচা এমন জায়গায় রাখুন যেখানে ঠান্ডা হাওয়া এবং পানি সরাসরি না লাগে। পাখিদের পর্যাপ্ত আলো এবং হালকা রোদ পেতে দিন। পাখি যদি হাসি কাশি দেয় বা ফ্যাকাশে হয়ে যায় ইত্যাদি লক্ষণ প্রকাশ করলে দ্রুত ভেটেরিনারির পরামর্শ নিন। আর মনে রাখবেন, তুলসী পাতা এবং নিম পাতা পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বৃদ্ধি করে। তাই পাখি ঠান্ডাজনিত কোনো লক্ষণ প্রকাশ করলে প্রাথমিকভাবে তুলসী পাতা অথবা নিম পাতা খেতে দিতে পারেন, অথবা এদের সিদ্ধ পানি ঠান্ডা করেও পাখিকে খেতে দিতে পারেন। আপনার বাজরিগার পাখির জন্য এই টিপসগুলো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর পাখি প্রেমীদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।